বুদ্ধিজীবীদের কখনো বিশ্বাস করবা না। এই জাতীয় পার্টির বিচারের দাবিতে আন্দোলন করা, এটা কি কোনো অন্যায়? জিএম কাদের ভারতের এজেন্ট, জাতীয় পার্টি বাংলাদেশের দল না। যে ভারতের অনুগত দাস, সে কিভাবে এখনো পর্যন্ত সে ঢাকার রাজপথে ঘোরে? এদেরকে এমপি মন্ত্রী বানিয়েছে ভারতের ভারতের নরেন্দ্র মোদী। হাসিনা মোদির নির্বাচন রুখে দাও জনগণ।
আপনারা যাদের সাথে রাজনীতি করেন বা যাদের সাথে আপনাদের ভালো সম্পর্ক, সেই বিএনপির কি গলাটা এই জায়গায় একটু নরম? আওয়ামী লীগ কারো কাছ থেকে বুদ্ধি নেয়, জাতীয় পার্টি কারো কাছ থেকে বুদ্ধি নেয়, আপনারাও হয়তো কারো কাছ থেকে বুদ্ধি নেন অথবা নিজেদের মধ্যে মতামত নিয়ে চলেন। জাতীয় পার্টি নিষিদ্ধ বা 14 দলকে নিষিদ্ধ নিয়ে আপনারা অনেক বেশি সরব ছিলেন, এখনও আছেন, এবং আপনাদের ভিপি নূর সাহেব এই ইস্যুতেই আপনাদের প্রোগ্রামে গিয়ে মারাত্মকভাবে মার খেলেন, আহত হলেন, হসপিটালে ভর্তি হলেন, চিকিৎসা নিয়ে আবার বাড়িতেও ফিরলেন, আবার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরেও গিয়েছেন। কার পরামর্শে জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য আপনারা আগালেন বা কার পরামর্শে এই মারটা খেলেন?
দেখেন, আমি জেল থেকে বের হয়ে যখন কোটা সংস্কার আন্দোলন সফল হলো, আমি একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জালাময়ী জালাল, সে আমাকে একদিন জাফরুল্লাহ স্যারের কাছে নিয়ে গেলেন, ডাক্তার জাফরুল্লাহ স্যার। তো স্যার আমাকে দেখার পরে স্যার বললেন যে তোমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছো, তোমরা খুব ভালো কাজ করেছো, তরুণ বয়সে তোমরা যা দেখিয়েছো আমাদেরকে সাহস জুগিয়েছে। ঠিক ৭১-এর সময় আমরা তোমাদের মতো তরুণ ছিলাম, আমরা সফল হয়েছি। তোমাদের প্রতি আমার একটা পরামর্শ, সেটি হলো কখনো বড় বড় বুদ্ধিজীবী, সুশীল এদের পরামর্শ নিবা না। আমি জানি তোমরা যে আন্দোলন সফল করেছো, এই আন্দোলন সফল করার ক্ষেত্রে কোনো বড় মানুষের তোমরা পরামর্শ নেওনি, তোমরা নিজেরা গ্রুপ ওয়ার্ক করেছো, তোমরা নিজেরা আলোচনা করেছো, নিজেদের ভিতরে পরামর্শ করেছো, এই গ্রুপ ওয়ার্কের মাধ্যমে তোমরা সফল হয়েছো। অর্থাৎ বুদ্ধিজীবীদের কখনো বিশ্বাস করবা না, তোমরা নিজেদের উপর আস্থা রাখবা, নিজেদেরকে বিশ্বাস করবা। অর্থাৎ 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন, কোনো বড় ভাইয়ের পরামর্শে, বুদ্ধিজীবীর পরামর্শে আমরা কিন্তু সেই আন্দোলন সফল করিনি। ঠিক একইভাবে এখনও পর্যন্ত আমরা যতগুলো প্রোগ্রাম করি, আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমরা কিন্তু কারো পরামর্শ গ্রহণ করি না। ঠিক আপনি যে প্রশ্ন করলেন যে কার পরামর্শে আপনারা জাতীয় পার্টির বিচারের দাবিতে আন্দোলনটা করলেন, জনগণের পরামর্শে, এদেশের তারুণ্যের পরামর্শে। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন, তাই না? এখন হাসিনার শুধুমাত্র পতন হয়েছে, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু জাতীয় পার্টির 14 দল, তাদের কোনো বিচার হয়েছে? আচ্ছা, মনে করেন যে আপনি একজন সাংবাদিক, আপনাকে 5 জন মিলে হত্যা করলো, একজন গলায় ছুরি চালিয়েছে, আর চারজনকে হাত ধরেছে, পা ধরেছে, মাথা ধরেছে, দেহ ধরেছে। আচ্ছা, এখন কি পানিশমেন্ট শুধুমাত্র যে গলায় ছুরি চালালো তার হবে, বাকিদের হবে না? সবারই তো সমান অপরাধ। তো বাংলাদেশের এই যে গণতন্ত্রকে হত্যা করলো আওয়ামী লীগ এবং 14 দল মিলে, আওয়ামী লীগ গণতন্ত্রের বুকে বা গলায় ছুরি চালিয়েছে, আর বাকিরা হাত পা ধরেছে, মাথা ধরেছে, দেহ ধরেছে। তাহলে জাতীয় পার্টির আপনি বিচার করবেন না? এই জাতীয় পার্টির বিচারের দাবিতে আন্দোলন করা, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আন্দোলন করা, এটা কি কোনো অন্যায় অপরাধ? আমরা ফেসিবাদের পতন চাই। এই ফেসিবাদের সবথেকে বড় দোসর জাতীয় পার্টি। দেখেন, এই জাতীয় পার্টিকে আপনি বাংলাদেশের পার্টি বলতে পারবেন? যখন 24-এর নির্বাচনের আগে, মানে ভুয়া নির্বাচনের আগে, ডামি নির্বাচনের আগে জিএম কাদের ভারত থেকে বাংলাদেশে ফিরল, সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো যে কি আলোচনা হয়েছে, কার সাথে আলোচনা হয়েছে। এই জিএম কাদের বলল যে কার সাথে আলোচনা হয়েছে, কোথায় আলোচনা হয়েছে, কি আলোচনা হয়েছে আমি অনুমতি ছাড়া বলতে পারবো না। তার মানে জিএম কাদেরকে, জিএম কাদের ভারতের এজেন্ট, জাতীয় পার্টি বাংলাদেশের দল না। জাতীয় পার্টি ভারতের দল, বাংলাদেশে তাদের একটি শাখা ছিল। আচ্ছা, আপনি দেখেন আওয়ামী লীগ, তারা বাংলাদেশে তাদের কোনো কার্যালয় এই মুহূর্তে চলমান নাই, চলছে না, বন্ধ। তারা কোথায় নতুন করে কার্যালয় খুলেছে? কলকাতায়। এইখান থেকে কি প্রমাণিত হয় যে আওয়ামী লীগ বাংলাদেশের পার্টি না, আওয়ামী লীগ ভারতের পার্টি। তাদের একটি শাখা বাংলাদেশে ছিল, এখানে তারা গুম করেছে, খুন করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের শাখাকে আমরা ক্লোজ করে দিয়েছি। ঠিক একইভাবে জাতীয় পার্টি সেম অন্যায় করেছে, এদের এই অন্যায়ে সহযোগিতা করেছে, এদের অন্যায়ে বৈধতা উৎপাদন করেছে। সুতরাং এই জাতীয় পার্টি একইভাবে ওদের শাখা বাংলাদেশে বন্ধ হবে। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এরা ভারতের পার্টি, এরা ভারতে ফিরে যাক। শেখ হাসিনা তো ভারতে গেছে। আমার কথা হলো জিএম কাদের যে ভারতের অনুগত দাস, সে কিভাবে এখনো পর্যন্ত সে ঢাকার রাজপথে ঘোরে, কিভাবে মিছিল মিটিং করে, সেই প্রশ্ন আমি রাখছি। কারা তাকে প্রোটেকশন দেয়? দেখেন, একটি তথ্য আপনাকে দিই। আমি প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম, নাম বলতে পারবো না, বাট তথ্য সঠিক, এতটুকু বিশ্বাস রাখেন। সে আমাকে বলল যে ভাই, জিএম কাদের এবং আর একটা যে গ্রুপ তৈরি হয়েছে, মূলত এই দুটা গ্রুপের যারা প্রধান, এরা প্রত্যেকে রয়্যাল এজেন্ট। এটা প্রশাসনের একজন আমাকে বলল, তার সাথে আমার ভালো সম্পর্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি বড় ভাই, আমিও যেহেতু ঢাবির ছাত্র, আমাকে বিশ্বাস করেন। তার মানে কি? তার মানে জাতীয় পার্টির যারা রয়েছে এরা বাংলাদেশের জনগণের হয়ে কাজ করে না, এরা স্যালারি পায় মোটা অঙ্কের ভারতের রয়ার কাছ থেকে। এদেরকে এমপি মন্ত্রী কে বানিয়েছে? এদেরকে এমপি মন্ত্রী আসলে আপনারা হয়তো দেখেন যে আওয়ামী লীগ বানিয়েছে, হাসিনা বানিয়েছে, না, এদেরকে এমপি মন্ত্রী বানিয়েছে ভারতের র।
ভারতের নরেন্দ্র মোদী, ওদের এজেন্ট এরা। তো এরা কিভাবে বাংলাদেশে রাজনীতি করে? আমাদের যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থান শুধুমাত্র কি আওয়ামী লীগের বিরুদ্ধে? এই অভ্যুত্থানের সময় আমরা স্লোগান দিয়েছে যে ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। 24-এর নির্বাচনের আগে একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ স্লোগান দিয়েছে হাসিনা মোদির নির্বাচন রুখে দাও জনগণ। এই নির্বাচনে জনগণ ভোট দিতে যায়নি, কারণ জনগণ বিশ্বাস করত নির্বাচনটা শুধুমাত্র হাসিনা করছে না, নরেন্দ্র মোদী বাংলাদেশে নির্বাচন করছে। সুতরাং ভারতীয় আধিপত্যবাদের পতন হয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগের পতন হয়নি। সুতরাং ওই ভারতীয় আধিপত্যবাদের দোসর জিএম কাদের, হাসিনা, যত ফাসিনা আছে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আমরা এদেরকে রাজনীতি করতে দিব না। আপনি জাতিসংঘে দেখেন 2 দিন আগে যে ঘটনা ঘটলো, যে প্রশ্ন আপনি আমাকে করলেন, আক্তার হোসেন তিনি আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নেতা। তিনি কিন্তু আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে তিনি 8 স্তম্ভ তৈরি করেছিলেন এবং সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম এবং সেটা আক্তার সহ আমরা মিলে উদ্বোধন করেছিলাম, পরবর্তীতে ভেঙে দেওয়া হয়। সেই আক্তার হোসেনের উপরে 2 দিন আগে যে ধরনের ঘটনা এই আওয়ামী লীগ, এই মাফিয়া, এই সন্ত্রাসীরা ঘটিয়েছে, সেখানে দেখেন তার গায়ে ডিম নিক্ষেপ করেছে একজন নারী নেত্রী ডাক্তার জারা, তাকে গালিগালাজ করেছে। এই গালিগুলো আসলে মুখে আনা যায় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন ব্যক্তিকে জুলাই সন্ত্রাস বলেছে, তুই তুকারি করেছে, এই আওয়ামী লীগকে আপনি জায়গা দিবেন?
না, আমার প্রশ্নটা এই জায়গায়, আপনারা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে যতটা সরব, আপনারা যাদের সাথে রাজনীতি করেন বা যাদের সাথে আপনাদের ভালো সম্পর্ক, সেই বিএনপির কি গলাটা এই জায়গায় একটু নরম?
আমি আসলে এই প্রশ্নের উত্তর কি দিব? বিএনপির কাছ থেকে মানুষ অনেক কিছু প্রত্যাশা করে, কিন্তু বিএনপি তাদের কি কৌশল আমি তো বলতে পারবো না। আমি যে ভাষায় কথা বলছি, আপনি যে ভাষায় কথা বলছেন, তার অন্য যে ভাষায় কথা বলছে, কারণ বিএনপির যদি কয়েকজন নেতা সেই ভাষায় কথা না বলে, তারা যদি শুধুমাত্র বিচার চায়, কিন্তু বিচারের আগে অ্যারেস্ট তারা যদি না চাইতে পারে, এইটা তাদের কি কৌশল আমি জানি না, তারাই বলতে পারবে। যেহেতু আমি বিএনপি করি না, আমি অন্য একটি দল করি, আমার কর্মসূচি, আমার চাওয়া পাওয়ার সাথে তো বিএনপির শতভাগ নাও মিল থাকতে পারে, বাট বিএনপি বলছে তারা বিচার চাই, ওকে, কোনো সমস্যা নেই, বিচার হবে। এখন বিচারের জন্য আগে গ্রেপ্তার করাইতে হবে, সেই গ্রেপ্তার করানোর জন্য আমরা আন্দোলন করছি। এখন বিএনপি করবে কি করবে না, জামাত করবে কি করবে না, সেটা তাদের দলীয় বিষয়। কিন্তু আমার দলের বিষয় হলো আমরা ফেসিবাদের কোনো আশ্রয় প্রশ্রয় দিব না যতক্ষণ না পর্যন্ত এই ফেসিবাদের বিচার বাংলার মাটিতে হচ্ছে। তার আগে জিএম কাদের থেকে শুরু করে এই চুন্নরা, যত পণ্যরা রয়েছে, এদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে।